প্রিয় দর্শক, সমসাময়িক বিষয়ে অনুষ্ঠান দৃষ্টির পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। পুরো অনুষ্ঠান জুড়ে থাকবো আমি শাহারুল ইসলাম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে বসে আপনারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন, আপনারা জানেন আমরা এই অনুষ্ঠানে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থা এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন। আর এ বিষয়ে কথা বলবার জন্য আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি ডক্টর কাজী মনিরুজ্জামান মনির, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, তাঁতি দল কেন্দ্রীয় কমিটি বিএনপি। আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত।
জি, আপনাকেও ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আমরা বিভিন্ন অনুষ্ঠানে আপনার গুরুত্বপূর্ণ আলোচনা জেনে থাকি, আপনি রাজনৈতিক বিশ্লেষক। প্রথমেই যদি বাংলাদেশের রাজনৈতিক অবস্থা সম্পর্কে আপনার কাছে জানতে চাই, আপনি কিভাবে উপস্থাপন করবেন?
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে বর্তমান বাংলাদেশে সবচেয়ে মানুষের কাঙ্ক্ষিত যে বিষয়টি, সেই বিষয়টি হচ্ছে ভোট আর একটা নির্বাচিত সরকার। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে মব সৃষ্টি, আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি, চাঁদা, এরপর দখল, সন্ত্রাস, মাদক ব্যবসা, ঘুষ, দুর্নীতি এবং ছিনতাই, এই যে মব সৃষ্টি করে বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি করা, ধর্ষণ, এটা থেকে যদি আপনি রুখতে চান এবং মানুষকে রক্ষা করতে চান, তাহলেই দরকার একটা নির্বাচিত সরকার। আর সেই নির্বাচিত সরকারের জন্য দরকার ভোট। আমরা দেখতেছি যে কতিপয় দল বড় বড় কথা বলে বিভিন্ন মানুষকে বিভ্রান্ত করে সেই নির্বাচনটাকে ব্যাহত করতে চাচ্ছে। এটা আমি মনে করি যে এটা দেশি এবং বিদেশি একটি গভীর ষড়যন্ত্র। কারণ যদি নির্বাচিত সরকার না হয় তাহলে এর থেকে আমাদের অতিক্রান্ত করার সমস্যা। এটা আমি যেহেতু তৃণমূল পর্যায়ে যাই, আমি সম্ভাব্য বাগেরহাট ৪ থেকে নির্বাচন করতে চাচ্ছি ধানের শীষ থেকে, যদি নমিনেশন পাই, নতুবা না পাইলেও আমরা কাজ করি। সেইখানে কাজ করতে গিয়ে আমি যখন প্রশাসন, ডিসি, এসপি, ওসি, টিওনো, যারাই পুলিশ প্রশাসনে আছে, সার্কেল এসপি, তাদের কথা হচ্ছে তারা কারোই কথা শুনতে চাচ্ছে না, আবার অনেকের কথাই শুনতেছে। কিরকম? যে যখন যেখানে বেশি শক্তি দেখাচ্ছে তার কথা শুনতেছে। এটা হলে স্পষ্ট হচ্ছে যে তারা আমার সাথে আইডিয়া শেয়ার করেছে যে আমি আওয়ামী লীগের সময় একটা ভুল করেছি, সেই জন্য অনেকের চাকরি চলে যাচ্ছে, অনেকের মামলা হচ্ছে, আমরাও বেকায়দায় আছি। এখন জামাত ক্ষমতায় আসবে নাকি বিএনপি আসবে নাকি সরকারি তত্ত্বাবধানে এনসিপি আসবে, এরকম বিভিন্ন রকমের শুনতে পারি। তাহলে আমরা কার কথা শুনবো? এই জন্য দরকার একটা নির্বাচিত সরকার। সেইখানে বাধাগ্রস্ত হচ্ছে। আপনি দেখেন যে আমি নিজে এই 1/11 থেকেই ন্যায়ের পক্ষে আন্দোলন সংগ্রাম করতেছিলাম এবং করতে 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 আমি তিনবার ডিজিএফআই আমাকে নিয়েছে, যেটা আপনারা সাংবাদিকরা বলেছেন আয়নাঘর।
এবং আমি প্রথম 7 দিন ছিলাম, পরে 5 দিন, আর একদিন আমাকে জিয়ার মাজার থেকে 2023 সালে বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকীতে নিয়ে গেছে। আমাদের বিএনপির কেন্দ্রীয় গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম ছিলেন এবং মিডিয়া উইংসে ছিলেন দিদার, দুইজনের সামনে বই আমাকে নিয়ে গেছে। এই যে নিয়ে যাওয়ার পর আমি আন্দোলন কিন্তু থামাই রাখি নাই। এই আপনার 36 জুলাই আন্দোলনে আমি ছেলেকে নিয়েছিলাম, যেহেতু আমাদের নামে মামলা, আমাদের পিঠ দেয়ালে ঠেকে গিয়েছে, সেই জন্য ছেলে কেবল কলেজে উঠবে এই সময় নিয়ে গেছি। তখন দেখতাম লোকজন যারা আসতো তাদেরকে জিজ্ঞাসা করতাম যে আপনি কি করেন? পাঠাও চালায়। আপনি কি করেন? রিক্সা চালায়। আপনি কি করেন? গৃহিণী। আপনি কি করেন? হকার। আপনি কি করেন? এরকম মনে করেন নিম্নবিত্ত এবং অল্প আয় যাদের আবেগ ধরে রাখতে পারে না তারা চলে এসেছে। আমি বলছি আপনারা কি চান? বললো যে আমরা চাই বাজার দর নিয়ন্ত্রণ থাকবে, দেশে স্বাধীনভাবে মানুষে ভোট দিবে, দিনের ভোট রাতে হবে না এবং কোনো সময় মৃত্যু ব্যক্তির ভোট হবে না, একচেটিয়া সুশাসন, সুনীতি, সুবিচার থাকবে, কেউ একচেটিয়া স্বৈরাচার তন্ত্র করতে পারবে না এবং আমরা সন্ত্রাস, দখল, চাঁদাবাজ থাকবে না, আমরা কারণ সরকারের নিয়ন্ত্রণে আমরা থাকবো, সরকারি আইন কানুন চলবে, পাবলিক বা অন্য অন্য কেউ কিছু করতে পারবে না। অথচ আমরা সেইখানে দেখলাম যে তারা ঠিকই আন্দোলনে পানি দিল, বিস্কিট দিল, পাউরুটি কিনে দিল, পাউরুটি কিনে দিল, এরকম কিন্তু তারা দিয়েছে তাদের নিজের কষ্টের টাকা দিয়ে। কিন্তু সেইটা আমার মনে হচ্ছে তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হচ্ছে না।
বেশ কয়েকটি তথ্য দিলেন, যেমন চাঁদাবাজি, মব, এরপরে নির্বাচন, জামাত খেন পিয়ার পদ্ধতি এবং সংস্কার সহ ৫ দফা আন্দোলন চালিয়ে যাচ্ছে। যদি তাদের দাবি দাবা মেনে না নেওয়া হয়, তারা কি নির্বাচনে যাবেন বলে আপনি মনে করেন?
আমি আপনাকে এর আগে একটা কথা বলতে চাচ্ছি। আপনারা জানেন যে জামাত কিন্তু আমাদের ভাই ছিল, বইমাত্র ভাই বলা যায়, আপন ভাই বলা যায়, কারণ একসাথে আমরা আন্দোলন সংগ্রাম করেছি।
জি।
14 সাল পর্যন্ত তারাও পাখির মতো তাদেরকে গুলি করে হত্যা করেছে, তাদের অনেকের ফাঁসি হয়েছে এবং তারা আন্দোলন সংগ্রাম করেছে, তারাও গুম হয়েছে, তারাও জেলে গিয়েছিল। এরপরে 15 সাল থেকে তারা কেন যেন হারিয়ে গিয়েছিলেন। 36শে জুলাই আমি অদৃশ্য দৃশ্য কিছু কিছু লোককে পেয়েছি। এখন তারা যখন আমাদের সাথে ছিল এবং যুগপৎ আন্দোলনও তো মিটিংয়ে আসতো, সেই সময় আমরা দেখেছি যে আমাদের সাথে মিলিত হয়ে একটি সংস্কার করেছিলেন। সেই সংস্কার বলেছিলেন যে এই সংস্কার হলে বাংলাদেশে আর কোনো সংস্কার প্রয়োজন হবে না। 27টি দফা ছিল, সেই 27 দফা সহ বিএনপি আরো 4টি দফা দিয়ে 31 দফা দিয়েছে। এই সংস্কার তো ওনাদেরই। এরপর আপনারা জানেন যে সরকার এসে সকল দল থেকে 15 দিনের মধ্যে সংস্কার নিয়েছে। এরপর সংস্কার কমিশন করেছে, তারা যাচাই বাছাই করে 1 মাস, 1.5 মাস, সর্বোচ্চ 2 মাসের মধ্যে জমা দিয়েছে। তার মধ্যে কিন্তু সংস্কার হয়ে যায়। কিন্তু এইটা নিয়ে কেন তারা বিলম্বিত করে, এটা আমি মনে করি যে শুধুমাত্র নির্বাচনকে বিলম্বিত করা এবং নির্বাচন যাতে দেরি হয় এই ষড়যন্ত্রের অংশ বিশেষ। আবার দেখেন স্থানীয় সরকার নির্বাচন, পৃথিবীর বা বাংলাদেশের কোথাও অন্তর্বর্তীকালীন সরকার হলেই সেখানে জাতীয় নির্বাচন হবে, কেন তারা ওইটাকে টেনে আনছে, এটাও একটা ষড়যন্ত্র। আবার দেখেন যে আপনি বিচার, আওয়ামী লীগের বিচার আমরা চাই না। আমরা কিন্তু লিখিতভাবে এই গণহত্যার জন্য আমাদের সালাউদ্দিন সাহেব স্থায়ী কমিটির মেম্বার, তিনি প্রধান উপদেষ্টার কাছে আবেদন দিয়েছে যে গণহত্যার জন্য বিচার করতে হবে। কিন্তু আবার যে বিচার, সেখানে কিন্তু ওই আদালতে, আন্তর্জাতিক আদালতে দেখেছেন যে সেখানে বসে আছে তাজুল সাহেব, কাদের লোক? জামাতের লোক। ওখানে টোটাল করে এই বিচার তারাও করতে পারে, এই বিচারের কথা বলতেছে। শেষে যে পিআর নিয়ে আসছে, আমি সত্যিকার অর্থে আমার কষ্ট লাগে যে এরকম একটা ইসলামিক দল ইসলামের কথা বলে আমাদের সাথে একসাথে আন্দোলন সংগ্রাম করলাম এবং তারা আজকে একটা অযৌক্তিক বাংলাদেশের জন্য পিআর চাচ্ছে, এটা কোনো যৌক্তিক হতে পারে না। অনেক মুফতিরা বলেছেন যে এটা নাজায়েজ এবং বাংলাদেশের গ্র্যান্ড মুফতি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব সে বারবার বলে যাচ্ছে যে ইসলাম শরিয়াতে এটা নাই। এটা তারপরে আপনারা জানেন যে জার্মানিতে সকলে সুশিক্ষিত, সকলে যোগ্য, তাদের যে কোনো একজন লোককে যদি এমপি বানায় সম্ভব। কিন্তু নেপালে আপনারা দেখেছেন যে সেইখানে পিআর পদ্ধতিতে তাদের 17 বছরে 14 বার সরকার পরিবর্তন হয়েছে, আর মন্ত্রী পরিবর্তন হয়েছে সকাল বিকাল। ইসরায়েলে দেখতেছেন বিশ্বের কারো কথা তোয়াক্কা করে না। এরা যারা মনে করেন, এরপর আপনি যারা স্বতন্ত্র নির্বাচন করবে, আপনি সাংবাদিক, আপনি স্বতন্ত্র নির্বাচন করতে পারেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার অনেকেই ঝামেলায় যেতে চায় না, সে স্বতন্ত্র নির্বাচন করে দেশের সংসদে দেশের কথা, মানুষের কথা বলতে চায়, অথচ সেই স্বতন্ত্রদের আপনি ভোট অধিকার হরণ করবেন। আমাকে কালকে একজনে বলতেছে যে স্যার, যদি 3টা দল বা 5টা দল বা 7টা দল একই জায়গায় তারাও এমপি চায়, তো সেই ক্ষেত্রে কি হবে? তারা তো রেশিও অনুযায়ী এমপি পাবে। তাহলে তখন মনে করেন যেমন আমার বাগেরহাট চাই, বিএনপিও চাইলো যে ওখানে কাজী মনিরকে দেওয়া হবে, আবার জামাত চাইলো যে তাদের লোককে দেওয়া হবে, এনসিপি চাইলো তাদের লোককে দেওয়া হবে, 5টা লোক চাইলে কি হবে?
এনসিপিও চাইলো।
এটা একটা কিন্তু সমস্যাও।
না, আরেকটা বিষয়, ঐক্যমত কমিশনে এই গণভোট নিয়ে কিন্তু দ্বন্দ্ব রয়েছে, এই বিষয়টাকে আপনি একটু বিশ্লেষণ করবেন।
আমি গণভোটের পরে একটু এটা শেষ করে দিচ্ছি যে পিআর কিন্তু নির্বাচন কমিশন বলছে যে আমাদের আরপিওতে নেই, সংবিধানে নেই, আমাদের কোনো জায়গায় এটা সম্ভব না, আপনারা পিআর পরবর্তীতে সরকারে এসে করেন।
জি,
এরপর বর্তমান সরকার প্রধান উপদেষ্টাও বলেছে যে দেখেন আমরা দৃশ্যমান সংস্কার, দৃশ্যমান বিচার করতেছি এবং একটা নির্বাচনটা আমরা স্বচ্ছ করব এবং সকলের কাছে স্বতঃস্ফূর্তভাবে আসবে। এরপরেও তারা পিআর চায়। এটা একেবারে মনে করা হচ্ছে যে টোটালি তারা ক্ষমতায় না আসতে পারা পর্যন্ত এরকম বিভিন্ন বাহানা দিয়ে নির্বাচন বিলম্বিত করবে এবং বিএনপিকে বদনাম করবে। এই যে গণভোট, আমি যদি আপনাকে বলি, গতকালকে আমি একটা পোস্ট করেছিলাম, আমাকে গালিগালাজ দিয়ে জামাতের লোকজন একেবারে শেষ করে দিচ্ছে, ধুয়ে দিচ্ছে।
ধুয়ে দিয়ে
আমি বলেছি কি যে আপনার এই গণভোট আপনার এই জুলাই সনদ পাশের জন্য হবে, পাশাপাশি এই যে জুলাই গণহত্যা এবং ৭১-এর গণহত্যা বিচারের জন্য একই সাথে গণভোট হবে, এটা আমার দাবি। এইটা বলার পর বলতেছে যে প্রথম হইলে গণভোটে আপনার বিএনপি বাতিল হবে। বিএনপি কিন্তু ৭১ সালে ছিল না, বিএনপি হয়েছে অনেক পরে। আপনারা জানেন যে জিয়াউর রহমান তিনি করেছেন, তিনি স্বাধীনতার ঘোষক ছিলেন, সেক্টর কমান্ডার ছিলেন, জেড ফোর্স ছিলেন এবং তিনি রণাঙ্গনে যুদ্ধ করেছেন। এবং সেই সময় তো আমরা ছিলাম না, আমাদের বিচার হওয়ার তো কোনো নেই। এরপর আমি আবার অনেকে বলতেছে যে আপনাদের মধ্যে রাজাকার বেশি, রাজাকার বেশি হলে বিচার হবে, আপনার সমস্যা কি? আমি তো এটা আমার দাবির কথা বলেছি, আমি দাবি করতে পারি না, আমি গণতন্ত্র, আমি এই দেশের মানুষ না।
অবশ্যই।
সেখানে মনে করেন শত শত কমেন্টস করে আমাকে বিএনপি রাজাকার আমাকে কাগজ দিচ্ছে যে আওয়ামী লীগের সময় যে একটা তালিকা হয়েছিল রাজাকারের, সেইখানে মনে করেন আমাদের 1000 সামথিং, এটা তো ভুল ছিল। সাথে সাথে আবার তারা প্রজ্ঞাপন জারি করে বাতিল করেছে। আপনি দেখেন যে আওয়ামী লীগ সরকারে তারা 10,000 রাজাকার, এটা কি তারা করবে? এটা অবশ্যই হয় ভুল হয়েছে, নতুবা কেউ ষড়যন্ত্রমূলক করেছিল। আমি মনে করি ঠিক আছে, এইটাই তুমি ধরো, ধইরা তুমি গণভোট দাও, দিয়ে পরবর্তীতে তুমি সেইটার কি হবে যে তারা যদি একজনে অন্যায় করে সেটা তার বিচার হোক, সে বিএনপিতে থাকুক আর জামাতে থাকুক আর যেখানে থাকুক। এটাও মনে করেন। আমি গণভোট সম্পর্কে বলতে চাচ্ছি যে অবশ্যই এই গণভোটটা নির্বাচনের সাথে হলে আমরা যে দেশের যে খরচ, এবং আপনারা জানেন যে দেশে খরচ পাশাপাশি যারা এই নির্বাচনে অংশগ্রহণ করবে অবশ্যই গণভোট যদি আপনি আগে করতে চান সেখানে আবারও বিএনপি পার্শ্ব করবে, আওয়ামী লীগ পার্শ্ব মানে যাবে, কাজ করবে, মাঠে কাজ করবে তাদের দিকে ভোট দেওয়ার জন্য।
জি
তাই এটা কিন্তু একটা সঠিক সরকার এবং বেশিরভাগ বিরোধী দল তারা যে কথা বলেছে যে নির্বাচনের সাথে এই গণভোটটা হোক, এবং এইটাই হওয়া উচিত। এবং আমি আপনার মাধ্যমে এই সরকারের কাছে দাবি জানাবো যে তার পাশাপাশি ৭১-এর গণহত্যার একটা বিচারের জন্য একটা গণভোট হোক, এইটা একই সাথে। এবং আপনারা আরেকটা জিনিস দেখেছেন যে বর্তমানে এই জামাত ভাইদেরকে, আমাদের তো কাছের লোক, ভাইয়ের সাথে ভাই, আমরা আসলে কাদা ছোড়াছড়ি না, আমরা সত্য কথাটা বলতে চাই যে এই জামাতের টপ টু বটম আমির মহোদয়, সেক্রেটারি জেনারেল, নায়েবে আমির আবদুল্লাহ তাহের সাহেব সহ সবাই বলে যে বিএনপি সহ একটা দুইটা দল পিআর চায় না। কালকেও দেখলাম বক্তব্য বলেছে, আজকেও বলেছে আবদুল্লাহ তাহের সাহেব।
জি
এরকম একটা মিথ্যা
না, উনি বলে সব দলই চাই, শুধু একটা দল চায় না।
একটা দল। এখন দেখেন এত বড় একটা ডাহা মিথ্যা কথা। আপনারা জানেন যে গত মাসের 16 তারিখে নির্বাচন কমিশন স্পষ্টভাবে একটা প্রজ্ঞাপন জারি করেছে, 50টি দল নিবন্ধিত, আওয়ামী লীগ স্থগিত, বাদে 50টি দল। গতকালকে দেখলাম যে আরো 10টা দলকে দিয়েছে, তাহলে 60টা দল।
জি
60টা দল থেকে ওনারা 60টা দল এই পিআর নিয়ে নামছেন। এর মধ্যে একটা ইসলামী খেলাফত আন্দোলন, এরা কিন্তু আওয়ামী লীগের সাথে ছিল, নির্বাচনে গিয়েছে 24 সালে, তাহলে থাকে 6টা। তাহলে আমি ওনাদেরকে বলতে চাই যে যদি 60টা দল এখন হয়, তাহলে 60টা দল থেকে যদি আপনারা 60টা চান, তাহলে 53 বড় না 7 বড়? আর এর আগে যে ছিল 50টা গত মাসের 16 তারিখে, সেখানে 43টা বড় না 60টা বড়? কেমনে বলেন যে এরা তো চায় না।
আপনি কথার শুরুতে বলছিলেন চাঁদাবাজি, নৈরাজ্য সৃষ্টি এবং মব, তো এর পুরা দায়ভারটাই কিন্তু বিএনপি কে দেওয়া হচ্ছে, কেন এটা হচ্ছে?
শুনেন, আমি লজ্জিত এবং জাতির কাছে দুঃখ প্রকাশ করছি, ক্ষমা চাচ্ছি যে বিএনপির সাথে কিছু দুষ্কৃতকারী যারা আওয়ামী লীগের সময় সুবিধা নিয়েছে, নামে বিএনপি। আমার বাগেরহাট 4 মোড়লগঞ্জ শরণখোলা একটা ছেলে আওয়ামী লীগের সময় হেলিকপ্টার নিয়ে যেতেন, সামনে পিছনে পুলিশে থাকতো, র্যাব থাকতো, এত সুবিধা নিত।
হুম হুম
আওয়ামী লীগের এমপিদের সাথে মন্ত্রীদের সাথে সম্পর্ক, সে বিএনপি করতো, তার কেউ কিছু বলতো না।
হুম।
আমরা পায়ে গুলি খাই, আয়না ঘরে যাই, মামলার বিএনপি, কিন্তু তারা কেউ কিছু বলতো না, মানে তাদের সাথে লিয়াজও করে চলতো।
না, বিএনপি করতো না আওয়ামী লীগ করতো? আচ্ছা। হুম হুম হুম।
এখন এরা আবার করেছে কি, 5ই আগস্টের পরে ওই বলায় ওই আওয়ামী লীগের লোকজন নিয়ে এই চাঁদাবাজ, দখলবাজ, সন্ত্রাসী করেছে। এখন এটা কাকে বুঝাবো, কিভাবে বুঝাবো, বুঝানো কষ্ট হয়। তো সেই জন্য আমরা এই জন্য লজ্জিত। তারেক রহমান সাহেব কিন্তু 5ই আগস্টের পরে সরকারের কাছে আপনাদের মাধ্যমে বক্তব্য বলছে যে সন্ত্রাসী, চাঁদাবাজ, দখলবাজ, দুর্নীতিবাজ, ঘুষখোর, এদের কোনো দল নাই, এদেরকে কঠিন শাস্তি দিন, আপনারা সরকারে গ্রেপ্তার করুন।
জি।
আমাদেরকে বলছে ধরাই দেন, কিন্তু আমার হাতে আছে বহিষ্কার। উনি কিন্তু 7,000 বহিষ্কার করেছে। আমি একটু আগে আসতেছিলাম আপনার এইখানে, আসার আগে শাহবাগে একটা ফুলের মার্কেট আছে কোনায়, একটা বিল্ডিং আছে, সেই বিল্ডিংয়ে বঙ্গবন্ধু সমাজ কল্যাণ পরিষদ ছিল, সেটা এখন দেখবেন ইসলামী সমাজ কল্যাণ পরিষদ জামাত 6 আগস্ট দখল করে নিয়ে গেছে।
আচ্ছা।
বগুড়ায় আওয়ামী লীগের অফিস দখল করে নিয়ে গেছে, একে টিভিতে দেখাইছে, যমুনা টিভিতে। আপনার মনে করেন এরকম বহু জায়গায় ম্যানিলা রিসোর্ট, শাহজাহান এমপি জামাতের বড় নেতা, তিনি চট্টগ্রামে দখল করেছেন। আপনারা দেখেছেন সামাজিক মাধ্যমে সরকারি ঔষধ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক ফ্রি বিক্রয়ের জন্য নয়, সেই ঔষধ জামাত নিয়ে বিভিন্ন জায়গায় ক্যাম্পিং করতেছে, তাদেরকে ফ্রি দিচ্ছে। এই ঔষধটা পাওয়ার কথা ছিল একজন রুগী অসহায়, কিন্তু সেইটা দিচ্ছে, উনি কখনো অসুস্থ হবে তখন এটা ব্যবহার করবে, সেটা কিন্তু ধরা পড়েছে। এখন আমি বলতে চাচ্ছি যে আজকে বিএনপি যে টেম্পো স্ট্যান্ড দখল করলো, এক একটা টেম্পো থেকে 10 টাকা নেয়, সারাদিন 2-3 হাজার টাকা উঠে, লোক হয়েছে 20 জন, ভাগে পায় 150, ও সাথে ভিক্ষা করে আরামই পাচ্ছে না।
বর্তমান বাংলাদেশের রাজনৈতিক অবস্থা এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন বিষয়ে আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। আমাদের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি, আমার পক্ষ থেকেও আপনাকে ধন্যবাদ, এবং যারা আপনার মাধ্যমে আলোচনাটা দেখবেন তাদের কাছে আমি বলবো যে আসুন আমাদের প্রথম এবং শেষ কথা হোক, আমরা বাংলাদেশি, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে bangladesh। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমানের এই কথাটা নিয়ে আমরা আগাই। এটা সাহস রাখতে হবে, যে যা বলুক, আমরা ভারতের না, আমরা পাকিস্তানের না, আমরা অন্য কোনো দেশের না, আমরা আমাদের বাংলাদেশের।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো আমাদের এখানেই বিদায় নিতে হচ্ছে। আবারও দেখা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।